আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকা ওয়া রাহমাতুহু, যদি আল্লাহ পাকের অনুগ্রহ আপনার প্রতি এবং তার দয়া না থাকতো তো ওই বিভ্রান্তকারী দল তো আপনাকে চোর সম্পর্কে বিভ্রান্ত করে ফেলেছিল। আপনি ইয়াহুদিকে চোর বলে ফেলার অবস্থায় পৌঁছে গিয়েছিলেন যে তার ঘরে মালটা পাওয়া গেছে। তো এই যে মুনাফিক বিশর এবং তার যে আত্মীয় স্বজন, এরা তো তার পক্ষে সাফাই গাইতেছে আল্লাহ নবীর কাছ থেকে। তো আল্লাহ পাক আয়াত নাজিল করে বললেন, যদি আল্লাহর দয়া আপনার প্রতি না থাকতো, এই আয়াত নাজিল না হলে সত্য ঘটনার উন্মোচনও হতো না, আসল চোরকে এটাও প্রকাশ পেত না। তাই এই বিশরের মুনাফিকের আত্মীয় স্বজন তো আপনাকে, তাদের একটা দল, মানে এই বিশর এবং তার আত্মীয় স্বজন এই মুনাফিকের, এরা তো আপনাকে প্রায় দিকভ্রান্ত করে ফেলছিল চোর সম্পর্কে, আসল চোরকে। কিন্তু আল্লাহ পাক আপনার প্রতি দয়া আস, আপনি অবিচার করতে পারেন না। আল্লাহ পাক নিজ ফজল করমে আপনার ইনসাফকারীকে ঠিক রাখছেন, যেন যে চোর না তাকে চোর বলে আপনি ইনসাফের পরিপন্থী কাজ না করতে পারেন। এই জন্য আল্লাহ তাআলা আপনার সামনে আয়াত নাজিল করে চোরকে আসলে তাকে প্রকাশ করে দিয়েছেন, আপনি যেন সঠিক বিচার করেন এবং যে অপরাধী তার ব্যাপারে বিচার করেন। বিচার করার আগেই ভাগছে, সে পালিয়ে গেছে মক্কাতে, যেন তার হাত কাটতে না পারে, পালিয়ে গিয়েছে ওখানে একদম প্রকাশ্যে আবার কাফের হয়ে গেছে। ওমা ইউযিল্লুনা ইল্লা আনফুসাহুম, তো যারা মানুষকে সত্যের ব্যাপারে, সঠিকতার ব্যাপারে ধোঁকা দেয় এবং মানুষকে বিভ্রান্তির বেড়াজালে তাকে আক্রান্ত করে, আল্লাহ বলেন ওমা ইউযিল্লুনা ইল্লা আনফুসাহুম, তারা তো মানুষকে বিভ্রান্ত করে নিজেকেই বিভ্রান্ত করছে। আমি আরেকজনকে দিনের ব্যাপারে হোক, দুনিয়াবি ব্যাপারে হোক, কাউকে আমি ভ্রান্ত পথে নিচ্ছি, এটার ক্ষতি তো আমার নিজেরই, ওই লোকের কি ক্ষতি? আমি যদি আরেকজনকে বিভ্রান্ত করি তো এটার গুণা তো আমার আমল নামাতেই আসবে। তো আল্লাহ বলতেছেন যে তারা যে মানুষ বিভ্রান্ত করে এর ক্ষতি তাদের উপরেই বর্তাবে। আমি যদি কাউকে দুনিয়াবি কোনো বিষয়ে ভ্রান্ত দিকে নিয়ে যাই, যে সঠিকতার দিকে না রাখি, তো একটা মানুষ আমার কাছে পরামর্শ, এই জন্য হাদিসেও আসছে, আপনার কাছে কেউ পরামর্শ চাইল, তখন আপনি পরামর্শ দানের ব্যাপারে আমানতদার শরীয়তের পক্ষ থেকে। যে পরামর্শ চাইলেও তার ব্যাপারে যেটা কল্যাণকর আপনাকে সেই পরামর্শই দিতে হবে। যদি এমন পরামর্শ দেন যে তার জন্য কল্যাণকর না, তাহলে আপনি খেয়ানত করলেন, নিজেরই ক্ষতি করলেন, তাকে ভ্রান্ত পথে ঠেলে দিলেন, মানে যে পথ ভালো হতো সেই পথে না দিয়ে অন্য পথ ধরাইলেন, এটার ক্ষতিকার আপনার নিজের, আপনার আমল নামা নষ্ট, তার ক্ষতি কী হবে? আর যদি সেটা হয় দিনই বিষয়ে, তাহলে তো আরও মারাত্মক ব্যাপার। দিনই বিষয় যদি হয়, আমি যদি দিনের বিষয়, ইসলামের বিষয়ে, কোরআন সুন্নাহর বিষয়ে কোনো একটা বিষয়ে যদি কোনো মানুষকে বিভ্রান্ত করি, পথভ্রষ্ট করি, তো এর দায়ভার তো পথভ্রষ্টকারীর উপরেই আসবে, সে গুনাহগার হবে। এই আয়াত আল্লাহ সে কথা বলছে, আমা ইয়াদুররুনাকা মিন শাই, নবী এই চোরের দল তো আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না বিভ্রান্ত করে, কারণ আল্লাহ পাক তো নিজ রহমতে আপনাকে সঠিক পথের উপরেই রাখবেন, ইনসাফের উপরেই রাখবেন। তো যারা মানুষের ক্ষতি করতে চায় এরা মনে করে যে এই আয়াত থেকে আমরা এটা বুঝি, যারা মানুষকে ক্ষতি করতে চায় সেটা দুনিয়াবি বিষয়ে হোক দিনই বিষয়ে হোক, মানুষকে ক্ষতি করতে চায়, এই ক্ষতির করার যে পরিণাম এটা তার ঘাড়েই আসবে, তার ঘাড়েই আসবে। এটা কাউকে ক্ষতি করে কেউ লাভবান হতে পারে না, সেটা দিনই বিষয়ে হোক, ধর্মীয় বিষয়ে হোক, দুনিয়াবি কোনো বিষয়ে হোক, চলার পথে কেউ কারো ক্ষতি করে লাভবান হতে পারে না, বরং সে ক্ষতিগ্রস্তই হবে, আল্লাহর দৃষ্টিতেও সে ক্ষতিগ্রস্ত হবে। তাকে আল্লাহ পাক এটার জবাব, সমুচিত জবাব আল্লাহ পাক তাকে দিবেন, এটার শাস্তি আল্লাহ পাক তাকে দিবেন। এই জন্য কেউ মানুষকে ক্ষতি করে খুশি হয়, এটা তো খুশি হওয়ার কারণ নাই, খুশি হওয়ার কারণ নেই। এরপর আল্লাহ পাক বলছেন ওয়ানসার আল্লাহ আলাইকাল কিতাব ওয়াল হিকমা, আল্লাহ আপনার প্রতি কিতাব কোরআনে কারিমকে নাজিল করেছেন। এক তো কোরআন নাজিল করেছেন, ওয়াল হিকমা, এবং আপনাকে হিকমত দিয়েছেন। হিকমত দ্বারা উদ্দেশ্য হলো নবুয়তি রীতিনীতি, যাকে আমরা সুন্নত বলি, পয়গম্বর সুলভ আচরণ, পয়গম্বরের রীতিনীতি, অভ্যাস, তার উত্তম আখলাক, এটাকে বলা হয় হিকমা। হিকমা শব্দের অনেকগুলো বক্তব্য সম্পর্কে, এটা অর্থ কী? সাহাবায়ে কেরাম, তাবেঈন 40-এর উপরে হিকমা শব্দের অর্থের ব্যাপারে বক্তব্য আসছে। সবগুলোকে সামনে রাখলে সমন্বয় করে এর অর্থ এটাই দাঁড়ায় যে